ডুবেছে ডুবেছে এ তরি।
না পাইলে জানি না কি করি কিশোরী।
হ্যালো এভরিওয়ান, আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটা কি বিষয় হবে। হ্যাঁ, আজকে আমি আলোচনা করতে চলেছি বাংলার, এখন বলতে গেলে বাংলার পুরো সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে একটাই গান, সেটা হচ্ছে কিশোরী কিশোরী।
কিশোরী।
গানটায় প্রায় তিন সপ্তাহ মতো আপলোড করা হয়ে গেছে, কিন্তু এখনও এই গানটা পুরো trending য়ে চলছে। তো আজকে আমরা আলোচনা করতে চলেছি এই কিশোরী কিশোরী গানের উপর কিন্তু ভিডিও বানিয়েছে অনেক সেলিব্রিটিরা বানিয়েছে। তো বিশেষ করে এই ভিডিওতে আলোচনা করব ওই গানের উপর রিলস বানিয়ে ভাইরাল হয়েছে এমন কিছু জনকে নিয়ে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এই ভিডিওতে হয়তো তোমার প্রিয় ইউটিউবারও থাকতে পারে। তো অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তাছাড়া জানতে চলেছি এই ভিডিওতে তারা রিলস বানিয়ে কে কত ভিউজ পেয়েছে এবং কে কত লাইক পেয়েছে। দেখো, এই গানটা কিন্তু আপলোড করা হয়েছে তিন সপ্তাহ, আর ইতিমধ্যে দেবদার এই নতুন গানটি ভাইরাল হয়েছে প্রচুর পরিমাণে। বলতে গেলে কোনো বাংলা গান সবচাইতে বেশি হিট হয়েছে অল্প সময়ের মধ্যে, সেটা হচ্ছে কিশোরী কিশোরী। ইতিমধ্যে এই গানটাতে ভিউজ হয়েছে পঞ্চাশ মিলিয়ন, মানে পাঁচ করোড়, মানে ভাবা যায়, সেটা বাংলা গান হয়ে। তো সত্যি বলতে khadaan মুভিটি কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই গানটাতে ইতিমধ্যে ইনস্টাগ্রামে পুরো trending য়ে চলছে, সকলে এই গানের উপর রিলস বানিয়েছে। এর মধ্যে এই গানটা অর্থাৎ কিশোরী কিশোরী গানটাতে রিলস বানানো হয়েছে আট লক্ষেরও বেশি, মানে ভাবতে পারছো, প্রথম আমি দেখলাম কোনো বাংলা গান এতটা হিট হয়েছে এবং এত মানুষের রিলস বানিয়েছে। তো সত্যি গানটা কিন্তু খুবই সুন্দর। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাই। আমরা এই ভিডিওতে আলোচনা করব এই গানের উপর রিলস বানিয়ে কে কত ভাইরাল হয়েছে এবং কে কত লাইক পেয়েছে। তো আমাদের তালিকায় এক নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় সিঙ্গার আরিয়সী সিনথিয়া। সে কিন্তু খুবই সুন্দর গান করে, ইতিমধ্যে হয়তো আপনারা সকলে তাকে চিনেন, কারণ তার প্রতিটা গানেই প্রায় লক্ষ লক্ষ মানুষেরও বেশি ভালোবাসাতেই। তো তার সবচাইতে ভাইরাল গান তোদের জ্বলবে জ্বলবে আমার আমার তো চলবে, এই গানটা কিন্তু তার প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। এই কিশোরী কিশোরী ডবল তার ভিউ রয়েছে এই গানটিতে, ঠিক আছে। তো ইতিমধ্যে কিন্তু এই আরিয়সী সিনথিয়া এই গানের উপর রিলস বানিয়ে ভিউ পেয়েছে ওয়ান পয়েন্ট সেভেন মিলিয়ন এবং লাইকে পেয়েছে তেষট্টি হাজার চারশো।
কিশোরী কিশোরী কিশোরী।
এরপর আমাদের তালিকায় দু নাম্বার রাখা হচ্ছে এই কিশোরী কিশোরী গানের উপর রিলস বানিয়েছে সুইটি আর বং অপু। তো দুজনে মিলে এই গানটার কিন্তু রিলস বানিয়েছে। ইতিমধ্যে এই গানটাতে তারা যে যে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে রিলসটা,
কিশোরী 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 কিশোরী।
বলতে গেলে খুবই সুন্দর হয়েছে তাদের কিন্তু রিলসটা। তো এই রিলসটাতে তারা ভিউ পেয়েছে টু পয়েন্ট থ্রি মিলিয়ন এবং লাইকে পেয়েছে এক লক্ষ সাত হাজার। এরপর আমাদের তিন নাম্বার তালিকায় রাখা হয়েছে ডান্সার পলাশকে। তো পলাশ কিন্তু খুব সুন্দর ডান্স করে, সেটা আবার মানে পাবলিক প্লেসে ডান্স করে, মানে ভাবতে পারছো পাবলিক প্লেসে আমরা ব্লগ ভিডিও ঠিকঠাক করতে পারি না, সেই জায়গায় তারা ডান্স করে, মানে ভাবতে পারছো তাদের কিন্তু সাহসটা আলাদাই। তো সে কিন্তু এই গানের উপর রিলস বানিয়ে চরম ভাইরাল। তো স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ তার ডান্সটি পাবলিক।
পাইলে জানি না কি করি কিশোরী কিশোরী।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে পলাশের ডান্সটা কত সুন্দর হয়েছে পাবলিক প্লেসে, তার সাথে কিন্তু একটা মেয়েও রয়েছে। ইতিমধ্যে এই রিলসটাতে সে ভিউ পেয়েছে এইট পয়েন্ট ফাইভ মিলিয়ন এবং লাইকে পেয়েছে এক লক্ষ সাতান্ন হাজার। এরপর আমাদের তালিকায় চার নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় নিশিতা মণ্ডল। তো নিশিতা মণ্ডল কিন্তু ব্লগ ভিডিওর মাধ্যমে সে ভাইরাল হয়েছে, কিন্তু সে খুব সুন্দর ডান্সও করে। তো এই যে দেখতে পাচ্ছ তার স্ক্রিনের মধ্যে এই কিশোরী কিশোরী গানের রিলস।
দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে।
সত্যি বলতে কিন্তু নিশিতারও ডান্সটা খুবই সুন্দর হয়েছে এবং এই গানের উপর রিলস বানিয়ে সে ভিউ পেয়েছে সাত লক্ষ বিরানব্বই হাজার এবং লাইকে পেয়েছে পঁচিশ হাজার আটশো। এরপর আমাদের তালিকায় পাঁচ নাম্বার রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ডান্সার মিথি এবং সবুজ। দুজন থাকা মাত্রই কিন্তু ভিডিও ভাইরাল। তো তারা কিন্তু দুজনে ডান্সার, আর এই কিশোরী কিশোরী গানের উপর ডান্সটা খুব সুন্দর করেছে, দেখো।
কিশোরী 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 তোকে না।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে সবুজ এবং মিথি কত সুন্দর এই গানের উপর রিলস বানিয়েছে এবং তাই তো এই গানের উপর রিলস বানিয়ে তারা চরম ভাইরাল। ইতিমধ্যে এই রিলসটাতে তারা ভিউ পেয়েছে ফাইভ পয়েন্ট সেভেন মিলিয়ন এবং লাইকে পেয়েছে এক লক্ষ তিপ্পান্ন হাজার। এরপর আমাদের তালিকায় ছ নম্বরে রাখা হয়েছে আপনাদের সকলের প্রিয় ব্লগার রিপন ও প্রিয়স্মিতা। দুজনে কিন্তু সরষা খেতে গিয়ে খুব সুন্দর রিলসটা বানিয়েছে, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ।
তুই দিনের শুরু কন্যা, তুই রাতের শেষ।
সত্যি বলতে কিন্তু প্রিয়স্মিতা এবং রিপন খুব সুন্দর এই গানের উপর রিলসটা বানিয়েছে এবং এই রিলসটাতে সে ভিউ পেয়েছে ন লক্ষ বিয়াল্লিশ হাজার এবং লাইকে পেয়েছে আটত্রিশ হাজার আটশো। তো বন্ধুরা আপনাদের এই কিশোরী কিশোরী গানটা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, তোমরা যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করো তারা অবশ্যই কিন্তু এই গানের উপর রিলস বানাও, তোমাদের রিলসটাও কিন্তু খুব পরিমাণে ভাইরাল হবে, কারণ এই গানটাতে যেই ভিডিও বানাচ্ছে তেই ভাইরাল হচ্ছে। তাই অবশ্যই কিন্তু যারা যারা এই গানের উপর রিলস বানাওনি অবশ্যই বানাও, আপনাদের রিলসটা অবশ্যই ভাইরাল হবে। বন্ধুরা এই এতজনের মধ্যে আপনার কার ডান্সটা সবচাইতে বেশি ভালো লাগলো এই কিশোরী কিশোরী গানের উপর, তো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, ততক্ষণে আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।